জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম।
মাননীয় শ্রী পান্নালাল হালদার মহাশয়। মালা মাল্যদান করবে ডায়মন্ড হারবারের বিধায়ক মাননীয় শ্রী পান্নালাল হালদার মহাশয়। মাল্যদান করছেন হালদার, মাননীয় পান্নালাল হালদার। মাল্যদান করবেন শক্তিবাহিনী কর্ণধার মাননীয় শ্রী হাতেম শেখ মহাশয়।
আর হয়ে গেছে।
তাড়াতাড়ি কর।
হাতেম শেখ মহাশয়। মাল্যদান করবেন ক্লাবের সভাপতি চিন্ময় শিকদার মহাশয়। ক্লাব প্রেসিডেন্ট চিন্ময় শিকদার মহাশয়, ক্লাবের সভাপতি মাল্যদান করবেন। ক্লাব সভাপতি চিন্ময় শিকদার মহাশয় মাল্যদান করবেন। মাল্যদান করবেন চিন্ময় শিকদার মহাশয়।
বন্দে মাতরম।
বন্দে
বন্দে মাতরম।
মাল্যদান করবেন ক্লাবের সহসভাপতি মাননীয় তাপস সিংহ রায় মহাশয়। ক্লাবের সহসভাপতি তাপস সিংহ রায় মহাশয় মাল্যদান করবেন।
বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম।
মাল্যদান করছেন যার অক্লান্ত পরিশ্রম, যার জন্য আমাদের এই এত সুন্দর অনুষ্ঠানটা চালু হয়েছিল দরিদ্রের পাশে করে, আমাদের ক্লাবের ক্রীড়া সম্পাদক বাকি বিল্লাহ। মাল্যদান করছেন আমাদের ক্লাবের ক্রীড়া সম্পাদক বাকি বিল্লাহ। বন্দে মাতরম! বন্দে মাতরম! মাল্যদান করছেন আমাদের ক্লাবের কোষাধ্যক্ষ পান্না লস্কর মহাশয়।
বন্দে
মাতরম। মাল্যদান করছেন আমাদের ক্লাবের উপদেষ্টা মণ্ডলীর সদস্য মাননীয় নির্মল কুমার কপাট মহাশয়। নির্মল কুমার কপাট মহাশয়।
বন্দে মাতরম।
মাল্যদান করছেন আমাদের ক্লাবের উপদেষ্টা মণ্ডলীর সদস্য মাননীয় অনির্বাণ মণ্ডল মহাশয়। মাননীয় অনির্বাণ মণ্ডল মহাশয়। মাল্যদান করছেন আমাদের ক্লাবের উপদেষ্টা মণ্ডলীর সদস্য চারপিয়া ধর্মদলের মালিক নাজমুল হাসান। নাজমুল হাসান। মাল্যদান করছেন নাজমুল হাসান। মাল্যদান করছেন আমাদের ক্লাবের সদস্য নেপাল ঘড়ুই। নেপাল ঘড়ুই। নেপাল ঘড়ুই।
বন্দে মাতরম।
দিবস উপলক্ষে আমাদের মধ্যে উপস্থিত আছেন ডায়মন্ড হারবারের বিধায়ক মাননীয় শ্রী পান্নালাল হালদার মহাশয়। পান্নালাল হালদার মহাশয়কে দু একটি কথা বলার জন্য অনুরোধ করব। পান্নালাল হালদার।
সবাইকে নমস্কার। আজকের ৭৯তম স্বাধীনতা দিবস, আজকের দিন আত্মত্যাগের দিন, আজকের দিন আমাদের খুবই আনন্দেরও দিন। আজ থেকে ৭৯ বছর আগে ভারত স্বাধীনতা পেয়েছিল, স্বাধীনতা লাভ করেছিল। স্বাধীনতার পরেই আমরা অনেক কিছু পেয়েছি, অনেক পাইনি, কিন্তু যা পেয়েছি তার তুলনায় অনেক বেশি। তা আমি বলবো আজকের দিনে এরা যে এই যে কাপড় বিলি এবং খাবার সকলের জন্যই যে ব্যবস্থা করেছে, তার জন্যে আলিঙ্গন ক্লাবকে আমি ধন্যবাদ জানাই। এবং এরা প্রতি বছরই এমনি করে অনেক মানুষকে, আমি তো দেখেছি অনেক মানুষকে খাবার দেয় এবং বস্ত্রও দেয়, তাই এদেরকে ধন্যবাদ। প্রায় 1000 লোকের মতো খাবার এবং বস্ত্র দেয়, এদেরকে ধন্যবাদ এই একটা ভালো কাজ করার জন্যে। এবং আরও যারা আসবে তাদেরকেও স্বাগত জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।
ধন্যবাদ জানাই ডায়মন্ড বিধায়ক মাননীয় পান্নালাল হালদার মহাশয়। আমি ডেকে নেব ডায়মন্ড হারবার পৌরসভার উপ পৌরপিতা মাননীয় শ্রী রাজর্ষি দাস মহাশয়। মাননীয় শ্রী রাজর্ষি দাস মহাশয়, আমি ডেকে নেব ডায়মন্ড হারবারের উপ পৌরপিতা মাননীয় শ্রী রাজর্ষি দাস মহাশয় আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে, আমরা ধন্যবাদ জানাই। মাল্যদান করছেন আমাদের শহীদ বেদিতে মাননীয় শ্রী রাজর্ষি দাস মহাশয়। জয় হিন্দ, বন্দে মাতরম। আমরা ধন্যবাদ জানাই আমাদের মধ্যে এসে উপস্থিত হওয়ার জন্য উপপৌরপিতা মাননীয় শ্রী রাজর্ষি দাস মহাশয়কে। আমি মঞ্চে ডেকে নেবো মাননীয় শ্রী রাজর্ষি দাস মহাশয়কে। আমরা পেয়েছি আমাদের তরুণ তুর্কি ডায়মন্ড হারবারের উপপৌরপিতা, আমাদের সবার খুবই প্রিয় পাত্র মাননীয় শ্রী রাজর্ষি দাস মহাশয়। আমি দু একটি কথা বলার জন্য মাননীয় শ্রী রাজর্ষি দাস মহাশয়কে অনুরোধ করব। রাজর্ষি দাস।
নমস্কার, বন্দে মাতরম। আজকের আলিঙ্গন ক্লাবের উদ্যোগে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে দুস্থ মানুষের পাশে থাকার জন্য যে প্রয়াস, এই শুভ মুহূর্তে উপস্থিত আছেন আমাদের ডায়মন্ড হারবারের প্রিয় বিধায়ক পান্নালাল হালদার, ক্লাবের সমস্ত কর্মকর্তা উপস্থিত আছেন, বিশিষ্ট
নয়।
আলিঙ্গনে ওখানে একটা দিয়ে দে, আলিঙ্গনের ব্যবস্থাপনা যাই হোক, আলিঙ্গন ক্লাবের পরিচালনা আপনারা খাওয়া দাওয়া করছেন। ভাত দেবনাথ, দেবনাথ, এই দেবনাথ।
অত্যন্ত গুরুত্ব শেষে খাদ্য পরিচালন যে আমাদের বিঘ্ন হচ্ছে তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। আমাদের এই ত্রিপাদের ভোজন ব্যবস্থায় প্রায় 100-300 লোক অংশগ্রহণ করছে।
আমাদের এখনো পর্যন্ত 755 জনের খাওয়ানো হয়ে গেছে, 6 নম্বর ব্যাচ চলছে।